আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন, শুনেছি দুদকের খাতায় আমার নাম, হায় রে।
হাই হাই।
শুনেছি দুদকের খাতায় আমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন, আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন, শুনেছি দুদকের খাতায় আমার নাম, হায়রে শুনেছি দুদকের খাতায় আমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। দুদক আমায় ডাকিল, হিসাব নিকাশ চাহিল, কোন ব্যাংকে কত রাখছি তাদের জানাইতাম। দুদক আমায় ডাকিল, হিসাব নিকাশ চাহিল, কোন ব্যাংকে কত রাখছি তাদের জানাইতাম।
দিন হতে দিন আইন হতে কঠিন,
দিন হতে দিন আইন হচ্ছে কঠিন, পাগল আমি এখন হায়রে কোন পথে যাইতাম, হায়রে পাগল আমি এখন হায়রে কোন পথে যাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন, আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন, শুনেছি দুদকের খাতায় আমার নাম, হায়রে শুনেছি দুদকের খাতায় আমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। নেতারা আসিত কত মজা হইতো, মালের রসে ভিজে বগল বাজাইতাম। নেতারা আসিত কত মজা হইতো, মালের রসে ভিজে বগল বাজাইতাম।
পাগলের বাসনা এ পথে কেউ আইসো না,
পাগলের বাসনা এ পথে কেউ আইসো না, সবাই গেছে শ্বশুর বাড়ি আমিও যাইতাম, হায়রে সবাই গেছে শ্বশুর বাড়ি আমিও যাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন, আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন? শুনেছি দুদকের খাতায় আমার নাম, হায়রে শুনেছি দুদকের খাতায় আমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।